প্রবাসের জীবন শুধু অর্থ উপার্জনের গল্প নয়, বরং ত্যাগ আর সংগ্রামের দীর্ঘ অধ্যায়। কিন্তু সেই অধ্যায়ের মাঝেই কখনো কখনো নেমে আসে অকল্পনীয় দুর্ভাগ্য। এমনই এক মর্মান্তিক পরিণতি হল ওমানের মাস্কাটে। চট্টগ্রামের ফটিকছড়ির বাসিন্দা প্রবাসী মোহাম্মদ আইয়ুব আলী আর ফিরে দেখতে পারলেন না প্রিয় পরিবারকে। জানা গেছে, ওমানে ঠিকাদারের কাজ করতেন আইয়ুব। তিনি ৭ জন কর্মী নিয়ে একটি দেওয়াল নির্মাণ করতে গিয়েছিলেন। তিনি এখানে নিজেও কাজ করতেন। তার বড় ছেলে মোহাম্মদ তারেক ও চাচাতো ভাই মোহাম্মদ জাফরও সঙ্গে ছিলেন। কাজের মধ্যেই হঠাৎ দেওয়ালটি ধসে পড়ে। অন্যান্য লোকজন সরে যেতে পারলেও আইয়ুব দেওয়ালে চাপা পড়েন। পরে আশপাশের লোকজন ছুটে এসে তাকে উদ্ধার করেন। শনিবার দুপুরের দিকেই দুঃসংবাদ গ্রামের বাড়িতে পৌঁছায়। এক মুহূর্তেই পরিবারের মাঝে শোকের ছায়া নেমে আসে। আইয়ুবের স্ত্রী, ৩ ছেলে, এক মেয়ে আর আত্মীয় স্বজনরা যেন হঠাৎ স্তব্ধ হয়ে যান। গ্রামের বাড়িতে আত্মীয়রা ছুটে আসতে থাকেন। যে মানুষটি পরিবারের জন্য সবকিছু ত্যাগ করে প্রবাসে কঠোর পরিশ্রম করেছেন, তিনি আর ফিরবেন না। এই সত্য মেনে নেওয়া তাদের জন্য অসম্ভব কঠিন। নিহতের ছোট ভাই লিয়াকত জানান, ওমান থেকে আইয়ুবের মরদেহ দেশে আনার চেষ্টা চলছে। মোহাম্মদ আইয়ুব আলী চট্টগ্রামের ফটিকছড়ি পৌরসভার উত্তর ধুরুং গ্রামের বাসিন্দা। তিনি ছিলেন মোহাম্মদ রমজান আলীর ছেলে, ৩ ছেলে ও এক মেয়ের জনক। পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য, তাদের ভালো ভবিষ্যৎ গড়ে দেওয়ার জন্য তিনি দীর্ঘদিন ধরে ওমানে প্রবাসী জীবনযাপন করছিলেন। প্রবাসে তিনি ঠিকাদারের কাজ করতেন, শ্রম দিয়ে ঘাম ঝরিয়ে প্রতিদিন জীবনের সঙ্গে লড়াই করতেন। তার বড় ছেলে মোহাম্মদ তারেক এবং চাচাতো ভাই মোহাম্মদ জাফরও তার সঙ্গে কাজ করতেন। আমরা অনেকেই মনে করি প্রবাসে গেলে টাকা গাছে ধরে, কিন্তু প্রবাসীদের জীবনের কষ্ট আমরা কজনই বা বুঝি। আইয়ুবের মতো হাজারো প্রবাসী দিনরাত পরিশ্রম করেন, পরিবারের জন্য টাকা জমান, স্বপ্ন বোনেন, কিন্তু তাদের জীবনের ঝুঁকি, মানসিক চাপ আর পরিবারের সঙ্গে দূরত্বের বেদনা আমরা অনেকেই উপলব্ধি করি না। অনেক প্রবাসী টাকা পাঠাতে একটু দেরি হলেই বাড়ি থেকে শুনতে হয়, টাকা পাঠালে না কেন? কিন্তু তাদের জীবনের সংগ্রাম, তাদের ত্যাগের গল্প কেউ শুনতে চায় না। মোহাম্মদ আইয়ুব আলীর মৃত্যু আমাদের মনে করিয়ে দেয়, প্রবাস জীবন কোনো ফুলেল পথ নয়। পরিবারের মুখে হাসি ফোটাতে, সন্তানদের ভবিষ্যৎ গড়তে, বৃদ্ধ বাবা মায়ের কষ্ট লাঘব করতে একজন মানুষ নিজের জন্মভূমি ছেড়ে হাজারো কষ্টের বোঝা কাঁধে নিয়ে পাড়ি জমান বিদেশের মাটিতে। সেখানে প্রতিদিনই তাকে লড়তে হয় প্রচণ্ড গরমে, কঠোর পরিশ্রমে, ঝুঁকিপূর্ণ কাজে আর একাকিত্বের তীব্র যন্ত্রণায়। অথচ আমাদের চোখে তিনি শুধুই একজন প্রবাসী, যেন টাকার মেশিন, যার একমাত্র দায়িত্ব টাকা পাঠানো। কিন্তু বাস্তবতা ভিন্ন। টাকা আসে রক্তঘামের বিনিময়ে, অনেক সময় জীবনের ঝুঁকি নিয়ে। প্রবাসীরা যখন সামান্য দেরিতে টাকা পাঠান, তখন পরিবারের বা সমাজের কিছু মানুষ অভিযোগ তোলেন, কেন দেরি হলো? অথচ তারা বোঝে না, হয়তো সেই প্রবাসী ওই দিনটিতে ঠিকমতো খেতেও পারেননি, হয়তো নিজের জীবনের নিরাপত্তা উপেক্ষা করেই কাজ করে গেছেন।
আইয়ুব আলীর জীবনের করুণ পরিণতি যেন আমাদের চোখ খুলে দেয়। তিনি বিদেশ গিয়েছিলেন পরিবারকে সুন্দর জীবন দেওয়ার জন্য, সন্তানদের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য, কিন্তু শেষ পর্যন্ত তার নিজের ভবিষ্যৎ অকালেই থেমে গেল। তিনি আর দেশে ফিরতে পারলেন না, ফিরলেন না নিজের পরিবারের কাছে। যে ঘরে তিনি টাকা পাঠাতেন, সেই ঘরে তার লাশ ফিরিয়ে আনার প্রস্তুতি চলছে। এটাই হলো প্রবাস জীবনের নির্মম বাস্তবতা, যেখানে জীবন আর স্বপ্নের হিসাব কখনো মেলে না। তাই আসুন আমরা অন্তত প্রবাসীদের কষ্টটা উপলব্ধি করি, তাদের ত্যাগকে সম্মান করি। পরিবারে যারা প্রবাসী আছেন তাদের প্রতি একটু ভালোবাসা, সহমর্মিতা আর বোঝাপড়ার আচরণ করি, কারণ হয়তো তাদের জীবনের প্রতিটি দিনই মৃত্যুর সঙ্গে এক অদৃশ্য লড়াই। আহা প্রবাসী জীবন, পরিবারকে হাসি দিতে গিয়ে কত প্রবাসী চোখের জল লুকিয়ে রাখেন, আর কতজন জীবনের সব স্বপ্ন মাটি চাপা দিয়ে চলে যান না ফেরার দেশে।